স্বাগতম অমিতদার ক্লাসরুমের SLST Bangla challenging সিরিজে। আজকের পর্বে আমরা নিয়ে এসেছি বাংলা ভাষার সাহিত্য ও সংস্কৃতি থেকে 30টি গুরুত্বপূর্ণ MCQ প্রশ্নোত্তর। তাহলে চলুন শুরু করি আজকের এই রোমাঞ্চকর প্রশ্নোত্তর পর্ব। আপনার জন্য প্রথম প্রশ্ন, বর্ণপরিচয় গ্রন্থের প্রথম সংস্করণ প্রকাশিত হয় কবে? অপশন ক 1855 খ্রিস্টাব্দে, অপশন খ 1859 খ্রিস্টাব্দে, অপশন গ 1863 খ্রিস্টাব্দে, অপশন ঘ 1867 খ্রিস্টাব্দে। সঠিক উত্তর অপশন ক 1855 খ্রিস্টাব্দে। দ্বিতীয় প্রশ্ন, হুতোম প্যাঁচার নকশা গ্রন্থে ব্যবহৃত ভাষার ধরন কি? অপশন ক চলিত ভাষা, অপশন খ সাধু ভাষা, অপশন গ ব্যঙ্গাত্মক উপভাষা, অপশন ঘ মিশ্র ভাষা। সঠিক উত্তর অপশন গ ব্যঙ্গাত্মক উপভাষা। তারপরের প্রশ্ন, বাংলা গদ্যের জনক কাকে বলা হয়? অপশন ক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, অপশন খ রামমোহন রায়, অপশন গ মাইকেল মধুসূদন দত্ত, অপশন ঘ ঈশ্বরচন্দ্র গুপ্ত। সঠিক উত্তর অপশন খ রামমোহন রায়। পরবর্তী প্রশ্ন, বাল্মীকি প্রণীত রামায়ণ কে অনুবাদ করেন কাব্যরূপে? অপশন ক কৃত্তিবাস ওঝা, অপশন খ ভারতচন্দ্র রায় গুণাকর, অপশন গ কবি মুকুন্দরাম, অপশন ঘ কবি চণ্ডীদাস। সঠিক উত্তর অপশন ক কৃত্তিবাস ওঝা। তারপরের প্রশ্ন, বাংলা ভাষার প্রাচীনতম লিপি কোনটি? অপশন ক ব্রাহ্মী, অপশন খ কোটিবর্ষ, অপশন গ দেবনগরী, অপশন ঘ সিধান্বয়। সঠিক উত্তর অপশন ক ব্রাহ্মী। পরবর্তী প্রশ্ন, পদাবলী কাব্য বাংলা সাহিত্যের কোন ধারায় পড়ে? অপশন ক ধর্ম সাহিত্য, অপশন খ বৈষ্ণব সাহিত্য, অপশন গ শাক্ত সাহিত্য, অপশন ঘ সামাজিক কাব্য। সঠিক উত্তর অপশন খ বৈষ্ণব সাহিত্য। তারপরের প্রশ্ন, আদি কাব্য বলে কাকে বোঝায় বাংলা সাহিত্যে? অপশন ক চর্যাপদ, অপশন খ মেঘনাদবধ কাব্য, অপশন গ কৃত্তিবাসী রামায়ণ, অপশন ঘ মনসামঙ্গল। আচ্ছা, দেখি তো এই উত্তরটি কে পারেন, অবশ্যই কমেন্টে জানান। পরবর্তী প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন পুঁথির আবিষ্কর্তাকে? অপশন ক বসন্ত রঞ্জন রায়, অপশন খ হরপ্রসাদ শাস্ত্রী, অপশন গ দীনেশ চন্দ্র সেন, অপশন ঘ রামনিধি গুপ্ত। সঠিক উত্তর অপশন ক বসন্ত রঞ্জন রায়। তারপরের প্রশ্ন, বাংলা সাহিত্যে সতী সাধনা কাহিনীর জনককে? অপশন ক ভারতচন্দ্র রায় গুণাকর, অপশন খ কবি কঙ্কন মুকুন্দরাম, অপশন গ ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়, অপশন ঘ জয়দেব। সঠিক উত্তর অপশন খ কবি কঙ্কন মুকুন্দরাম। তারপরের প্রশ্ন, চর্যাপদের ভাষাকে কি বলা হয়? অপশন ক অবহট্ট, অপশন খ প্রাকৃত, অপশন গ মাগধী, অপশন ঘ পালি।
সঠিক উত্তর অপশন ক অবহট্ট। পরবর্তী প্রশ্ন, বাংলা গদ্যের প্রথম ব্যাকরণ গ্রন্থের রচয়িতা কে? অপশন ক উইলিয়াম কেরি, অপশন খ রাজা রামমোহন রায়, অপশন গ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, অপশন ঘ নাথানিয়েল ব্রাসি হালহেড। সঠিক উত্তর অপশন ঘ নাথানিয়েল ব্রাসি হালহেড। তারপরের প্রশ্ন, চর্যাপদ আবিষ্কৃত হয় কোথা থেকে? অপশন ক কলকাতা, অপশন খ কাশী, অপশন গ নেপালের রাজদরবার, অপশন ঘ বেনারস। সঠিক উত্তর অপশন গ নেপালের রাজদরবার। পরবর্তী প্রশ্ন, কোন ধারার সাহিত্যে আখ্যান কাব্য অধিক প্রচলিত? অপশন ক বৈষ্ণব সাহিত্যে, অপশন খ মঙ্গল কাব্যে, অপশন গ শাক্ত সাহিত্যে, অপশন ঘ প্রণয় কাব্যে। সঠিক উত্তর অপশন খ মঙ্গল কাব্যে। পরবর্তী প্রশ্ন, কবি কঙ্কন কার ছদ্মনাম? অপশন ক মুকুন্দরাম চক্রবর্তী, অপশন খ কৃষ্ণচন্দ্র রায়, অপশন গ চণ্ডীদাস, অপশন ঘ নবীনচন্দ্র সেন। সঠিক উত্তর অপশন ক মুকুন্দরাম চক্রবর্তী। তারপরের প্রশ্ন, ভাষারীতি গ্রন্থটি রচনা করেন কে? অপশন ক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, অপশন খ মধুসূদন দত্ত, অপশন গ রাজেন্দ্রলাল মিত্র, অপশন ঘ হরপ্রসাদ শাস্ত্রী। সঠিক উত্তর অপশন ক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তারপরের প্রশ্ন, বাংলা সাহিত্যে ভক্তিযুগ শুরু হয় কবে থেকে? অপশন ক 1000 খ্রিস্টাব্দ, অপশন খ 1200 খ্রিস্টাব্দ, অপশন গ 1400 খ্রিস্টাব্দ, অপশন ঘ 1500 খ্রিস্টাব্দ। সঠিক উত্তর অপশন গ 1400 খ্রিস্টাব্দ। পরবর্তী প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের রচয়িতা কে? অপশন ক জয়দেব, অপশন খ চণ্ডীদাস, অপশন গ বরুচি, অপশন ঘ বরুচণ্ডীদাস। সঠিক উত্তর অপশন ঘ বরুচণ্ডীদাস। তারপরের প্রশ্ন, বাংলা সাহিত্যতত্ত্ব নামক রচনাটি কে রচনা করেন? অপশন ক ঈশ্বরচন্দ্র গুপ্ত, অপশন খ রাজেন্দ্রলাল মিত্র, অপশন গ দীনেশচন্দ্র সেন, অপশন ঘ হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়। সঠিক উত্তর অপশন গ দীনেশচন্দ্র সেন। পরবর্তী প্রশ্ন, আধুনিক বাংলা সাহিত্যের যুগ কোন সাল থেকে শুরু হয় বলে ধরা হয়? অপশন ক 1800 খ্রিস্টাব্দ, অপশন খ 1825 খ্রিস্টাব্দ, অপশন গ 1850 খ্রিস্টাব্দ, অপশন ঘ 1875 খ্রিস্টাব্দ। সঠিক উত্তর অপশন গ 1850 খ্রিস্টাব্দ। তারপরের প্রশ্ন, বাংলা ভাষার সবচেয়ে পুরাতন শব্দভাণ্ডার পাওয়া যায় কোথায়? অপশন ক চর্যাপদে, অপশন খ শ্রীকৃষ্ণ কীর্তনে, অপশন গ মঙ্গল কাব্যে, অপশন ঘ রামায়ণে।
সঠিক উত্তর অপশান ক, চর্যাপদে। পরবর্তী প্রশ্ন, বর্ণপরিচয় গ্রন্থে বিদ্যাসাগর প্রথম কোন গল্পটি ব্যবহার করেন শিক্ষার জন্য? অপশান ক, হরিণ ও কুকুর। অপশান খ, মূর্খ গাধা। অপশান গ, চোর ও বুদ্ধিমান ছেলে। অপশান ঘ, দানব ও দেবতা। সঠিক উত্তর অপশান গ, চোর ও বুদ্ধিমান ছেলে। তারপরের প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রধান বৈশিষ্ট্য কী? অপশান ক, অলঙ্কার শোভিত ভাষা। অপশান খ, শৃঙ্গার ও লীলাভাষ্য। অপশান গ, ধর্মীয় উপদেশ। অপশান ঘ, প্রাক রেনেসা চেতনা। সঠিক উত্তর অপশান খ, শৃঙ্গার ও লীলাভাষ্য। তারপরের প্রশ্ন, নাথ সাহিত্য বাংলার কোন ঐতিহাসিক প্রেক্ষাপটে গড়ে ওঠে? অপশান ক, পাল যুগ। অপশান খ, গুপ্ত যুগ। অপশান গ, সেন যুগ। অপশান ঘ, সুলতানি যুগ। সঠিক উত্তর অপশান ক, পাল যুগ। পরবর্তী প্রশ্ন, সাধন ভঞ্জিকা কাব্যগ্রন্থটি কার রচনা? অপশান ক, কাহ্নপা। অপশান খ, লুইপা। অপশান গ, বীরপা। অপশান ঘ, স্বরূপা। সঠিক উত্তর অপশান ঘ, স্বরূপা। তারপরের প্রশ্ন, বাংলা ভাষায় আখ্যান কাব্য রচনার ক্ষেত্রে প্রথম উল্লেখযোগ্য কবি কে? অপশান ক, চণ্ডীদাস। অপশান খ, বড়ু চণ্ডীদাস। অপশান গ, কৃত্তিবাস। অপশান ঘ, বাণীকান্ত কাব্য বিশারদ। সঠিক উত্তর অপশান গ, কৃত্তিবাস। তারপরের প্রশ্ন, জয়দেব রচিত গীতগোবিন্দ বাংলা সাহিত্যের কোন ঘরানার প্রভাব ফেলেছে? অপশান ক, মঙ্গল কাব্য। অপশান খ, পদাবলী কাব্য। অপশান গ, আখ্যান কাব্য। অপশান ঘ, ব্রতকথা। সঠিক উত্তর অপশান খ, পদাবলী কাব্য। তারপরের প্রশ্ন, রামপ্রসাদী কাব্যের ভাষাভঙ্গি কেমন? অপশান ক, কঠিন সংস্কৃত ঘেঁষা। অপশান খ, সহজ দেশজ ও আবেগময়। অপশান গ, ব্রজ ভাষার প্রভাবযুক্ত। অপশান ঘ, আরবি ফার্সি মিশ্রিত। সঠিক উত্তর অপশান খ, সহজ দেশজ ও আবেগময়। তারপরের প্রশ্ন, বাংলা সাহিত্যে দ্বৈত বর্ণনা বা ডাবল ন্যারেটিভ এর সূচনা কোন কাব্যে পাওয়া যায়? অপশান ক, চণ্ডীমঙ্গল। অপশান খ, শ্রীকৃষ্ণ কীর্তন। অপশান গ, মেঘনাদবধ। অপশান ঘ, গীতগোবিন্দ। সঠিক উত্তর অপশান খ, শ্রীকৃষ্ণ কীর্তন। তারপরের প্রশ্ন, চর্যাগীতিকোষ গ্রন্থটির সম্পাদক কে? অপশান ক, দীনেশচন্দ্র সেন। অপশান খ, হরপ্রসাদ শাস্ত্রী। অপশান গ, সুনীতি কুমার চট্টোপাধ্যায়। অপশান ঘ, বিদ্যাপতি মিশ্র। সঠিক উত্তর অপশান খ, হরপ্রসাদ শাস্ত্রী। তারপরের প্রশ্ন, বাংলা ভাষায় খনার বচন মূলত কোন রীতিতে লেখা? অপশান ক, গদ্য। অপশান খ, লৌকিক কবিতা। অপশান গ, অলঙ্কৃত কাব্য। অপশান ঘ, মঙ্গল গান।
সঠিক উত্তর অপশন খ, লৌকিক কবিতা। এই ছিল আজকে 30টি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আপনি কয়টা সঠিক উত্তর দিতে পারলেন নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং অমিতদার ক্লাসরুম চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী সেট মিস না করতে বেল আইকন টিপে রাখুন। শুভেচ্ছা রইল আপনার প্রস্তুতির জন্য। ধন্যবাদ।